বাংলাদেশের পরিস্থিতি শুনেছি, আমার বাড়িতে আমার মাকে ফোন করেছিলাম, আমাদের বাড়িতে অলরেডি লুট হয়ে গেছে, যেটা সহজ। এবং আমার বাড়িতে খুলনাতে, খুলনা বটিয়াঘাটায়, ওখানে আমার বাড়ি লুট হয়েছে।
কোথায় আপনার বাড়ি? খুলনাতে।
এমনকি আমার ওখানে খুঁজছে এখনও, মানে বিএনপি জামাত যে নেতাকর্মীরা, ওরা আমাদের খুঁজছে, কারণ আমরা ওখানে আওয়ামী পন্থী ছিলাম, আমরা বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করেছি। আজকে সেখানে আমাদের অবস্থা খুবই সংকটময় পরিস্থিতি। এখন আমার ভিসার মেয়াদ শেষ প্রায়। একটা দাবি জানাবো যে আমার পাশ্চাত্য দেশ বাংলাদেশ, আমরা চাই যে এই বাংলাদেশ আগে যেরকম শান্তি ছিল, যেরকম উন্নয়ন হচ্ছিল, এইভাবে শান্তি যেন ফিরে আসে। তবে কোনো জঙ্গি, উগ্রবাদী বা মৌলবাদীদের কাছে যেন এই সরকার কাছে যেন ক্ষমতা না থাকে, এটা আমার এই ভারতের সরকারের কাছে আমার আকুল আবেদন। এটা
ফিরতে এখন আপাতত ফিরতে চাইছেন না?
আমি তো ফিরতে চাচ্ছি না, মানে দরকার নেই আমার ফেরার। যদি দেশ কোনোদিন সুস্থ হয় তখন যেন ফিরে যেতে পারি আমার জন্মভূমিতে। এটা
এখন ফিরলে মানে কি হতে পারে বলে আশঙ্কা করছেন?
আমি ফিরলে তো বিএনপি জামাতের লোকরা তো আমাকে তুলে নিয়ে যাবে এবং আমার নামে মামলা দিতে পারে, আমাকে তারা হয়রানি করতে পারে। যেহেতু আমি ওখানে ব্যবসায়ী, আমার ব্যবসা প্রতিষ্ঠানে তারা একবার হামলাও করেছে, মানে কালকে রাত্রিবেলা হামলা করেছে, কিন্তু সেখানে কোনো কিছু পাইনি, যেহেতু আগের থেকে লক করা ছিল দরজা টরজা, যে কারণে ওরা পাইনি। পাইলে আমার হয়তো ব্যবসা প্রতিষ্ঠানে ওরা হামলা করতে পারে। অবশ্যই ছাত্র তো নয়, এরা পাকিস্তানের দোসর, পাকিস্তানের যারা ওই সময়কার জন্ম নিয়েছে তাদের সন্তানের এরা। বিএনপি এবং জামাতের একই জিনিস, সবাই জানে এটা। বিএনপি জামাতের যে সমস্ত নেতাকর্মী তারাই।